সঠিক উত্তর নয় তোমাকে দুটো প্রশ্ন জিজ্ঞাসা করবো যদি পারো হাজার টাকা পুরস্কার আছে এক একটা প্রশ্নের জন্য পাঁচশো টাকা যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে পাঁচশো টাকা আর যদি দুটো উত্তর দিতে পারো তাহলে হাজার টাকা ঠিক আছে শোনো

এই পাঁচ টাকা পেলেনা পাঁচশো টাকা সঠিক উত্তর হচ্ছে মুখ ছেলেদের মুখ ছেলেদের এই যে এখানে এখানে হয় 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 দাড়ি তার মানে চুল আর মাঝখানে মুখ মানে এই যে ঢুকানোর জিনিস মানে খাবার খায় যখন ঢুকাই সঠিক উত্তর হচ্ছে মুখ ছেলেদের মুখ পালে না তো তাহলে পাঁচশো টাকা পেলে না বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও